এক নবী যাবেন, আরেক নবী আল্লাহ পাঠাবেন, এক নবী যাবেন, আরেক নবী আল্লাহ পাঠাবেন। নবী বলেন শোনো, আমি যাব, এর মানে এরপরে আরেকজন আল্লাহ পাঠাবে, ব্যাপারটা কিন্তু এমন হবে না। ওয়ান্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পরে কিন্তু আর কোনো নবী হবে না। নবীজি বলেন বনি ইসরাইলের নবীরা নেতৃত্ব দিত, একজন নবী বিদায় নিতেন, আল্লাহ আরেকজন পাঠাইতেন। এইভাবে একের পরে এক নবী দুনিয়াতে আল্লাহ পাঠাইতেন। শোনো, আমি যাওয়ার পরে কিন্তু আবার নতুন নবী আল্লাহ পাঠাবে এমন না, আমার পরে আর নবী নাই, আমার পরে নবী হবে না, আমার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, আমি শেষ নবী। দৃষ্টান্ত নাম্বার সাত, সহিহ বুখারীর বর্ণনা, চার হাজার চারশো ষোলো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধে গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিনিধি হিসাবে রেখে গেলেন, দায়িত্ব হিসাবে রেখে গেলেন, মদিনার মধ্যে দায়িত্বশীল হিসাবে রেখে গেলেন। নবীজির অবর্তমানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পালন করবেন। আল্লাহ। তো যাই হোক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন রাখলেন, রাখার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আতুখাল্লিফুনি ফিস-সিবিয়ানি ওয়ান নিসা, আপনি কি আমাকে নারীদের কাছে আর শিশুদের কাছে রেখে যাচ্ছেন? নবীজিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, আপনি আমার শিশু আর নারীদের দায়িত্ব দিয়ে যাচ্ছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা তারদা আন তাকুনা বিমানজিলাতি হারুনা মিন মূসা, আলী তুমি কি এতে সন্তুষ্ট না? মুসা নবী যেমন হারুন নবীকে রেখে তাওরাত কিতাব আনার জন্য গিয়েছিলেন, মুসা নবী হারুন নবীকে তার স্থলাভিষিক্ত বানিয়ে গিয়েছিলেন, তুমি কি চাও না আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত হয়ে তুমিও হারুন নবীর মতো হতে চাও না? আলী তুমি কি এতে সন্তুষ্ট না যে তুমি হারুন নবীর মতো হবা, যেমন মুসা নবী হারুন নবীকে রেখে গেছে স্থলাভিষিক্ত হিসাবে আমিও তোমাকে রেখে গেলাম। এখন একটু বুঝেন তো এই হাদিসটা কি বলছে, তুমি হারুন নবীর মতো হতে চাও না, যেমন হারুন নবীকে মুসা নবী রেখে গেলেন, আমিও তোমাকে রেখে গেলাম হারুন নবীর মতো। হারুন নবী বলেন, হারুন নবী, আলী রাদিয়াল্লাহু তাআলা সাহাবী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা। এখন নবীজি কি বলছে, তুমি কি হারুন নবীর মতো আমার স্থলাভিষিক্ত হতে চাও না? হারুন নবী যেমন মুসা নবীর স্থলাভিষিক্ত হয়েছেন, তুমি কি আমার স্থলাভিষিক্ত হতে চাও না? এখন কোন ধোকাবাজ আপনারে বুঝাইতে পারে যে দেখছো নবী হযরত আলীকে বলছে তুমি হারুন নবীর মতো, এর মানে নবীর পরেও নবী হতে পারে, নাউজুবিল্লাহ। ওই হাদিসে নবী বলছে আলী শোনো, তুমি হারুন নবীর স্থলাভিষিক্ত, আমি তোমাকে স্থলাভিষিক্ত রেখে গেলাম, হারুন নবীর মতো তোমারও মর্যাদা বললাম। বলে রাখবা তুমি কিন্তু নবী না, তুমি সাহাবী, আমার পরে আর নবী হবে না। তোমাকে হারুন নবীর স্থলাভিষিক্ত বলেছি, তবে তুমি সাহাবী, আমি নবী। এটাই হাদিসের শেষে নবী বলে দিচ্ছে। দৃষ্টান্ত নাম্বার আট, সহিহ বুখারী তিন হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে আমাদের নবীর নামের মধ্যেই প্রমাণ করে আমাদের নবী শেষ নবী। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি খামসাতু আসমা। আল্লাহ নবী বলেন আমার পাঁচটি নাম আছে। এক নাম্বার আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ওয়া আনা আহমদ, আমি আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফরা, আমি হলাম মাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাধ্যমে আল্লাহ তাআলা ইয়ামহুল্লাহু বিল কুফরা, সমস্ত কুফরকে আল্লাহ মিটায়া দিবেন। চার নম্বর আনাল হাশিরুল্লাযী ইহশারুন নাসু আলা কাদামাইয়া, আমার নাম হলো হাশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চারপাশে মানুষকে কিয়ামতের ময়দানে সমবেত করা হবে। পাঁচ নাম্বার আনাল আকিব, আমার নাম হলো আকিব। আকিব মানে হলো আমি হলাম সর্বশেষ আগমনকারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাল আকিব, আমি সর্বশেষ আগমনকারী নবী। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ আগমনকারী নবী। তাহলে দুই নাম্বার আকীদা শিখলাম, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা। অনেক মানুষ নামাজ বিশ্বাস করে, রোজা বিশ্বাস করে, হজ বিশ্বাস করে, যাকাত বিশ্বাস করে, সব বিশ্বাস করে। আমাদের নবী যে আল্লাহ নবী এটাও বিশ্বাস করে, তিনি আল্লাহ রসুল এটাও বিশ্বাস করে, শেষ নবী এটা বিশ্বাস করে না। এখন বলে এটা ব্যাখ্যা সাপেক্ষে। বাস এরকম আকীদা যার থাকবে সে কাফের, অনুসারীরা কাফের। আর এই জাতীয় লোক যারা আছে আমাদের দাবি থাকবে তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে আমাদের এদেশেও কাফের ঘোষণা করা, এটা দাবি থাকবে। এইগুলো আজকের দ্বিতীয় আলোচনা। তিন নাম্বার আলোচনা সংশয়বাদী আকীদা। বলেন কি আকীদা? সংশয়বাদী আকীদা বলা হয় ফিফটি ফিফটি চান্স। কি চান্স বলেন তো ভাই? আপনি কি আখেরাত বিশ্বাস করেন? হতেও পারে, নাও হতে পারে। তখন কিছু ইংলিশ কয় আর কি, ইংরেজি কয়, ইংরেজি কয় বুঝায়, উনি অনেক ইংরেজি পারে। তো টক শোর মধ্যে যায় বা কোথাও যায়, যাওয়ার পরে জিজ্ঞাসা করা হয় আপনি কি আখেরাত বিশ্বাস করেন, পরকাল বিশ্বাস করেন? তখন একটা ভাব ধরে হতেও পারে নাও হতে, মানে উনি বুঝায়, উনি অনেক শিক্ষিত, এরকম এই যে এটা হতেও পারে নাও হতে পারে, I don't believe it, মানে এটা ইংরেজি বলে আর কি। আর বইলা বুঝায় যে উনি অনেক ইংরেজি পারে, আর ভাবসাব এরকম যে মোল্লা মৌলবীর আর এটি কি বুঝবে, <laughs> মানে বুঝে যে আর কেউ মনে হয় পারে না এগুলো।
এই জাতীয় বুঝ আপনারা সাধারণত কিন্তু বুঝেন না। টুপি দাড়িওয়ালা নিয়ে যারা চলে আপনি বুঝেন যে ওনারা কিছু বলে না দেখে কিছু পারে না, এরকম কিন্তু মাথায় রাখেন না। বরং এরকমও হতে পারে আপনাদের চেয়ে অনেক ভালোও পারে। হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি বলছি আমি। হ্যাঁ হ্যাঁ, বাকিটা কখনো গর্বের সাথে এরকম বলে না। তার ওলামায়ে কেরামের গর্ব কোরআন হাদিস, তারা অন্য বিষয়ে তাদের গর্বের বিষয় কোরআন হাদিস, যে আল্লাহ কোরআনের বিদ্যা দিছে, হাদিসের বিদ্যা দিছে, এটা গৌরবের বিষয়, আল্লাহ তাআলা এই দৌলত দান করছে। পাশাপাশি যা যা দরকার এগুলো আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। কিন্তু এটা এইভাবে কেন? কোনো পণ্ডিত যদি এসে পণ্ডিতি করে তখন দেখবেন শুরু হয়ে যাবে আমাদের ছাত্রদের মধ্যে আপনার পণ্ডিতি খতম করার জন্য একদম সামান্য সময় লাগবে না। তো জিজ্ঞাসা করে পরকাল বিশ্বাস করেন, তো তখন বলে আর কি হতেও পারে নাও হতে পারে, ফিফটি ফিফটি চান্স, বাস ইমান শেষ, সেও জাহান্নামী। পঁচিশ পারা বিশ নম্বর পৃষ্ঠা, সূরা জাসিয়া বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআতু ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, যখন বলা হয় একদল মানুষের সামনে আল্লাহর ওয়াদা সত্য, ওয়াস-সাআতু লা রাইবা ফিহা, কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই, কুলতুম তোমরা সংশয়বাদী কিছু মানুষ বলতা, মা নাদরি মাস-সাআ, কিয়ামত কি জিনিস আমরা জানি না, ইন্না যুন্নু ইল্লা যান্না, আমরা শুধুমাত্র ধারণা রাখি, নাউজুবিল্লাহ। ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন, আমরা দৃঢ়ভাবে কিয়ামত বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। এবার আমাদের আকীদা একটু বিশুদ্ধ করি, বলেন কিয়ামত কি হতে পারে? মাশাআল্লাহ, বলেন আমাদের আকীদা হতে পারে? হবে নিশ্চিত। এটা আমার সাথে বলেন, বলেন কিয়ামতের বিষয় সুনির্ধারিত। সূরা নাবা সতেরো নম্বর আয়াত, কিয়ামতের বিষয় কি সুনির্ধারিত। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ফয়সালার দিন, বিচারের দিনটা কানা মিকাতা, সুনির্ধারিত। বলেন আল্লাহ তাআলা কিয়ামতের বিষয়টাকে মুলতবি করে রেখে দিয়েছেন। তাহলে কিয়ামতের বিষয়টা আল্লাহ কি করে রেখেছেন? মুলতবি। কি করে রেখেছেন? সূরা হুদ, কোন সূরা? একশো চার নম্বর আয়াত। কত নম্বর আয়াত? ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ, কিয়ামতের বিষয়টাকে আমি গনে গনে নির্দিষ্ট সময়ের জন্য মুলতবি করে রেখে দিয়েছি, সময় মতো ঘটিয়ে দিব। তাহলে কিয়ামতের বিষয় সুনির্ধারিত, সূরা নাবা সতেরো নম্বর আয়াত। কিয়ামতের বিষয়টা আল্লাহ মুলতবি করে রেখে দিয়েছেন, সূরা হুদের একশো চার নম্বর আয়াত। আর আমাদের আকীদা কিয়ামত হবেই হবে, এটা সুনির্ধারিত, কবে হবে আল্লাহ জানে।
তো সংশয়বাদী আকীদা যারা পোষণ করে তারা বলে, মা নাদরি মাসসাআতু ইন নাযুন্নু ইল্লা যান্না, আমরা জানি না কিয়ামত কি জিনিস, আমরা শুধু ধারণা রাখি। ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া বাদালাহুম সাইয়্যাতু মা আমিলু ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন, তাদের কৃতকর্মের ফলাফল বাদা প্রকাশ পেয়ে যাবে সেদিন। ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন, উপহাস করার কারণে, কিয়ামত নিয়ে, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে উপহাস করার কারণে তাদের চারদিক থেকে আযাব তাদেরকে বেষ্টন করে ফেলবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাদেরকে বলবেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা, আজকের দিন যেভাবে ভুলে গিয়েছো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব, যাও। আল্লাহ সেদিন তাদেরকে বিনা হিসাবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। ওয়া মাওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লাকুম মিন নাসিরিন, তোমাদের কোনো সাহায্যকারী নাই। আল্লাহ তাআলা বলেন, জানো নি এটা কেন? দালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজুয়া, তোমরা আল্লাহর আয়াতগুলাকে উপহাসের পাত্র হিসাবে গ্রহণ করেছিলা। ওয়া গররাতকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন তোমাদেরকে ধোকায় ফেলে দিয়েছে। ফাল্যাউমা লা ইখরাজুনা মিনহা, আজ তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না, নাউজুবিল্লাহ। তাহলে সংশয়বাদী আকীদা হতেও পারে, নাও হতে পারে, এই আকীদা রাখবেন না। কোরআন সত্য, সম্ভাবনা কোরআন সত্য কি এটা কি সন্দেহ? আচ্ছা, পরকাল সত্য, সন্দেহ আছে? জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ফেরেশতা দেখি না বিশ্বাস করি, আল্লাহ দেখি না বিশ্বাস করি, পুলসিরাত দেখি না বিশ্বাস করি, সন্দেহ আছে কারো কোনো? সন্দেহ যদি থাকে হতেও নাও হতে পারে, বাস সংশয়বাদী আকীদা, ঠিকানা জাহান্নাম। তাহলে এক নাম্বার অশুদ্ধ আকীদা, ঠিকানা জাহান্নাম। দুই নাম্বার অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা, ঠিকানা জাহান্নাম। তিন নাম্বার সংশয়বাদী আকীদা, ঠিকানা জাহান্নাম। আল্লাহ হেফাজত করেন। এই তিন আকীদা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চার নাম্বার আমাদের আকীদা কি হবে বলেন? বিশুদ্ধ আকীদা। বিশুদ্ধ আকীদা যদি শিরিক ছাড়া হয়, শিরিকের সংমিশ্রণ নাই, বাস ইনশা আল্লাহ মৃত্যুর পর একদিন আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন, একদিন আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। সহিহ বুখারীর বর্ণনা, আরে এটার মধ্যে আতর দিয়ে রাখছেন না। সহিহ বুখারীর বর্ণনা, ছয় হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিস, বারোশো সাতত্রিশ নম্বর হাদিস, কিতাবুর রিকাকের সর্বশেষ হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন। রাতের বেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বের হলেন। তো সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেছে, তিনিও হাঁটতেছেন। তিনি চিন্তা করলেন নবী মনে হয় একা হাঁটাটা পছন্দ করতেছে, থাক নবী একা হাঁটুক, আমি দূরে হাঁটি। ফালতাফাতা ইলাইয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে তাকাইলেন, তাকায় আমাকে বললেন মান কে? আমি বললাম আবু যর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আবু যর তাআল, এদিকে আসো। আমি নবীর কাছে গেলাম, যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিয়ে সামনের দিকে চললেন, বললেন ইন্নাল মুকসিরিনা হুমুল মুকিল্লুনা ইয়াউমাল কিয়ামাহ, যারা বেশি সম্পদওয়ালা কিয়ামতের ময়দানে তাদের সওয়াব হবে একদম কম। নাউজুবিল্লাহ পড়েন। ইল্লা মান আ'তাহুল্লাহু খায়রা, তবে আল্লাহ যাকে সম্পদ দান করেছেন, দান করার পর নাফাকান ইয়ামিনিহি ওয়া আন ইয়াসারিহি ওয়া বাইনা ইয়াদাইহি, কোন ব্যক্তিকে সম্পদ দেওয়ার পর ওই ব্যক্তি যদি ডানে বামে সামনে পিছনে খরচ করে, আত্মীয়দের হক আদায় করে, মিসকিনের হক আদায় করে, এতিমের হক আদায় করে, এই মানুষটা দুনিয়াতে যেমন প্রচুর সম্পদের মালিক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে প্রচুর সওয়াবের মালিক বানায়া দিবেন। যাকে আল্লাহ সম্পদ দিছে খাত মতো খরচ করে, তাকে আল্লাহ কিয়ামতের মাঠে প্রচুর সওয়াবের মালিক বানাবেন যদি সঠিকভাবে ব্যয় করে। বলতে বলতে এক জায়গায় গেছে, যাওয়ার পর বললেন আবু যর তুমি এখানে বসো। নবীজি তাকে রেখে গিয়ে বললেন লা তাবরাহ মাকানাকা হাত্তা আরজিআ ইলাইকা, আমি না আসা পর্যন্ত এখান থেকে তুমি নড়বা না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে যাইতে লাগলেন, যাইতে যাইতে আমার থেকে নবীজি আড়াল হয়ে গেলেন, আমি আর নবীজিকে দেখি না। নবীজি আমাকে বলে দিয়েছেন তুমি এখান থেকে নড়বা না, আমার যা হবার হবে। হঠাৎ একটা বিকট আওয়াজ শুনলাম, আমি ভয় পেয়ে গেলাম, আল্লাহ রসুলের কোনো বিপদ হলো না তো? সাথে সাথে আমি নবীর কাছে যাওয়ার ইচ্ছা করলাম, মনে পড়ে গেল আল্লাহ নবী আমাকে বলেছেন আবু যর যা হবার হবে, এখান থেকে নড়বা না। আমি টেনশনে পড়ে আছি, আল্লাহ রসুল আসে না, এক নাম্বার নবী আসে না, এক টেনশন, দুই নাম্বার একটা আওয়াজ পাইছি, দ্বিতীয় টেনশন।
আমি পথ চেয়ে বসে আছি, আল্লাহ রসুল আসে না কেন? হঠাৎ দেখি নবীজি আরেকজনের সাথে কথা বলতে বলতে গেলেন একা, কিন্তু আসার সময় কথা বলতে বলতে আমার দিকে আসতেছে। তবে মজার ব্যাপার, যার সাথে কথা বলতেছে তাকে দেখা যায় না, নবী কথা বলে পাশের জনকে দেখা যায় না। নবীজি আমার কাছে আসলেন, আসার পর আমি বললাম, হুজুর আর সহ্য করতে পারতেছি না। কি? আমাকে তাড়াতাড়ি বলেন, আপনি গেলেন, একটা বিকট আওয়াজ শুনলাম, এটা কিসের আওয়াজ শুনলাম এটা আমি বুঝতে পারি নাই। টিস্যু কোম্পানিরা টিস্যু বানায়, নতুন কোনো গ্রাম দেওয়ার লাগে না, এরা তো বানাইছে এইভাবে যে আপনার আর কোনো গ্রাম লাগবে না আলাদা, তারপরে আলাদা গ্রাম দেওয়ার প্রয়োজন নেই, ওরা বানায় এটা ব্যবহারযোগ্য করে, এটার সাথে আলাদা গ্রাম মিশ্রণ করার প্রয়োজন নাই। তারপরে আবার যারা সাইনোসাইটিস উইথ রাইনোসিসের রুগী আছে যারা, এরা তো পুরো মুশকিলে পড়ে যাবে। হ্যাঁ, তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর আপনি গেলেন, যাওয়ার পর একটা আওয়াজ শুনলাম, কিসের আওয়াজ আমি তো বুঝতে পারলাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আওয়াজ শুনছো? জি হুজুর, এটা জিবরিল আমিন আমার কাছে আসছে, ওই জিবরিল আসার আওয়াজ হয়েছে, এই আওয়াজ তুমি শুনছো। বুঝতে পারলাম। আপনি আসার সময় কথা বললেন কার সাথে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওটাও জিবরিল আমিনের সাথে কথা বলতেছিলাম। হুজুর আপনি কি বলতেছিলেন? বারবার একই কথা বলতেছিলেন তাকে। ও আচ্ছা, আমি জিবরাইলের কাছ থেকে একটা বিষয় শিওর হয়ে নিচ্ছি। সেটা কি? জিবরিল আমাকে সুসংবাদ দিচ্ছে, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। হাবিব, আপনি আপনার উম্মতকে সুসংবাদ জানায় দেন, আপনার উম্মতের কেউ যদি শিরিক না করে মারা যায়, একদিন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমি জিবরিল আমিনকে বারবার বলতেছিলাম, জিবরিল আমিন আমাকে বারবার বলতেছিল, আমার উম্মতের অনেক মানুষ আছে যারা বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে, তবে পিওর ঈমান, খাঁটি ঈমান থাকার কারণে একদিন ওই জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। খাঁটি ঈমান লাগবে। বলেন গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ খাঁটি ঈমান যার থাকবে সে একদিন জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়রিন আই মিন ঈমান। যার অন্তরে গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান আছে, সে যদি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে মারা যায়, সে জাহান্নামে যদি কোনো অপরাধে সাজা ভোগ করা লাগেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। কিতাবুর রিকাকের সর্বশেষ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদেরকে আল্লাহ জান্নাত দিবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নাম দিবে, কিছু ঈমানওয়ালা তারা জাহান্নামের মধ্যে আছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাও, আমার যে সমস্ত মুমিন বান্দাদের অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আমার জান্নাতের মেহমান বানায় দাও। ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাবে, যাওয়ার পর ইমানদারদেরকে তালাশ করতে থাকবে, ইমানদারদেরকেও দেখবে কতিম তুহিশু আদু হুমামা, কদিম তুহিশু, তাদেরকে পুরাইতে পুরাইতে আদু হুমামা, তারা কয়লার মতো কালো হয়ে যাবে। ইমানদাররাও কয়লার মতো কালো, তো সবাই তো কয়লার মতো কালো, চিনবে কেমনে কোনটা ইমানদার কোনটা বেঈমান? যারা পুড়ছে তো সেখানে তো বেঈমানও আছে জাহান্নামে অনেক, তো বেঈমানরাও পুড়বে, ইমানদাররাও পুড়বে। তো এখন ইমানদারও কয়লা, বেঈমানও তো কয়লা, চিনবে কিভাবে এটা ইমানদার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে জবাব দিয়ে দিয়েছেন। জবাবটা কি বলবো আমি? এক শর্তে বলবো, শর্ত পূরণ করবেন? ইচ্ছাকৃতভাবে মরার আগে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না। হ্যাঁ, রাজি আছেন? এটা কি রেডিমেড হাত তোলা? হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না তো? নবীজি বলেন, ইউরাফুনা বিআলামাতি আথারিস সুজুদ, ইমানদারের সেজদার চিহ্ন দেখে চেনা যাবে এটা ইমানদার। এখন আপনাদের প্রশ্ন হবে, হুজুর তাহলে কি সেজদার জায়গাটা পূর্বে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছে, ইন্নাল্লাহা হাররামা আলান নার আন তাআকুলা মিন ইবনি আদামা আথারাস সুজুদ। আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের সেজদার জায়গাটা না খায় না পুরায়। আল্লাহ তাআলা আগুনের উপর আদম সন্তানের এই সেজদার জায়গা খাওয়া হারাম করে দিয়েছেন। তাহলে এই হাদিস থেকে শিখলাম, ইমানদারের কোনো কারণে যদি জাহান্নাম হয়, ওর পুরা শরীর পুড়লেও ওর সেজদার জায়গাটা পুড়বে না। আর এটা দেখেই ফেরেশতারা চিনতে পারবে, এই যে এই যে ইমানদার পাওয়া গেছে একজন, বের করো বের করো। বের করার পর ইউলকাউনা ফি নাহরিল হায়াত, সঞ্জীবনী নদী আছে একটা, এই নদীর মধ্যে ইমানদাররে গোসল করাবে, করানোর পর পুরা সুন্দর হয়ে যাবে। খড়কুটা নদীর ভাসমান স্রোতের মধ্যে, ময়লা আবর্জনার মধ্যে একটা দানা যেইভাবে সেখানে সজীব হয়ে উৎপন্ন হয়ে যায়, ইমানদারকে গোসল করানোর পর সেও সতেজ সজীব হয়ে একজন সুন্দর সুদর্শন মানুষ হওয়ার পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেন। তাহলে সামান্য সরিষার দানা পরিমাণ ইমান কেন? খাঁটি ইমান ছিল, বিশুদ্ধ ইমান, এটার সাথে কোনো শিরিকের সংমিশ্রণ ছিল না। এই জন্য আমার সাথে বলেন, শিরকি আকীদা রাখবো না, ইমানকে শিরিকের সংমিশ্রণ হতে দিব না। মনে থাকবে নি, ইমানের সাথে যেন শিরিক সংমিশ্রণ না হয়। সূরা আনামের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম আর তারাই হেদায়েত প্রাপ্ত। তাহলে কি শিখলাম? ঈমানের সাথে শিরিকের সংমিশ্রণ ঘটানো যাবে না। এবার বলেন, ঈমানের সাথে শিরকি আকীদা পোষণ করা যাবে না। আমাদের সমাজে অনেক মানুষ পাবেন যারা নামাজ পড়ে, রোজা রাখে, ইমাম সাহেবের সালাম দেয়, আলেমদেরকে সালাম দেয়, মুফতি মুশতাকুন নবী সাহেবের সাথেও সম্পর্ক রাখে, মুসাফা করে, হুজুর কেমন আছেন দেখলে এরকম বলে। কিন্তু এই লোক ভালো মানুষ, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তার একটা গোপন আকীদা যেটা আমাদেরকে বেশি বলে না, মাঝে মাঝে বলে, সেটা হলো যে যেমনিভাবে আল্লাহ ছেলে মেয়ে দিতে পারে, তেমনি অমুক জায়গায় গেলেও অমুকের কাছে চাইলেও কিছু পাওয়ার আশা করা যায়। বাস শেষ। এই যে শিরকি আকীদা, এরকম অসংখ্য মানুষ পাবেন আপনি যারা বাৎসরিক এই শিরকি আকীদার মাধ্যমে ইমানটা নষ্ট করে। কি কি শরিক? হ্যাঁ, বাৎসরিক আকীদাটা সবসময় রাখে, কিন্তু বাৎসরিকভাবে এই আকীদাটা আপনার বাস্তবায়ন ঘটায়। আকীদাটা রাখে সবসময়, আর বাৎসরিকভাবে আকীদার বাস্তবায়নটা ঘটায়। এটা করেন না, আল্লাহ হেফাজত করেন। বলেন, মেয়ে দেয় কে? ছেলে দেয় কে? ছেলে মেয়ে উভয়টা দেয় কে? একটাও দিবে না, ক্ষমতা কার? সূরা শুরা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াত, সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা ছেলেও দিবেন না, মেয়েও দিবেন না, এই নারীকে বন্দা বানাবেন, এই ক্ষমতাও কার? তাহলে আল্লাহ বললেন তিনি যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা ছেলে দেন। বলেন তো আগে কার কথা বলছে, মেয়ে না ছেলে?
মেয়ে। বলেন কার কথা বলছে আগে? আমাদের সমাজে অনেক মানুষ আছে, মেয়ে হইলে চেহারাটা কালো হয়, রাগ হয়ে যায়, কপালটা কুচকায়, তো এরকম আসেনি? আরে আছে যে কোরআনেও তো আছে, সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় চেহারাটা কালো হয়ে যায় আর চেহারাটা খুব রাগান্বিত অবস্থায় হয়ে যায়। বন্ধুদেরকে জানায় রাখে, এই আগামীকাল স্ত্রীকে হসপিটালে নিয়ে যাচ্ছি, আল্লাহ চাইলে সন্তান হবে। তো আগামীকাল আপনার নিচে, কিন্তু কালকে আর বন্ধুদেরকে ফোন দেয় না, বন্ধুরা উল্টা ফোন দেয়, কিরে সুসংবাদ আসছে, হ্যাঁ তোকে বাতিজিস। এর আগে খালি বলছে আল্লাহ চাইলে সন্তান হবে, যেদিন সন্তান হয়েছে আর কাউরে ফোন দেয় না। তো বন্ধুরাই ফোন দেয়, আপনি ফোন দিয়েছেন, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সুসংবাদ আসছে, হ্যাঁ বাতিজি হয়েছে তো। আর যদি ছেলে হইতো পুরা কুমিল্লা আপনাদের ওই যে ভান্ডার <laughs> সব। তাহলে আকিদাটা পোষণ করেন, একটু ঠিক করেন। মেয়ে দেয় কে? বলেন মেয়ে দেয় কে? আবার মেয়ে দেয় কে? মেয়ে দেয় কে? আকিদা ঠিক। ছেলে দেয় কে? ছেলে মেয়ে উভয়টা দেয় কে? ছেলেও হবে না মেয়েও হবে না, এই ক্ষমতা কার? মনে থাকবেন ইনশাল্লাহ। সংক্ষেপে বলে দিচ্ছি, মনে রাখবেন। এক, অশুদ্ধ আকিদা, মনে মনে আসেনি? অশুদ্ধ আকিদা। অশুদ্ধ আকিদায় পাঁচটা দৃষ্টান্ত দিয়েছিলাম। এক নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ, আখেরাতে তার কোনো আমলের ওজন হবে না। দুই, ইমান ছাড়া ভালো কাজ কে বলতে পারবেন? মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো। তিন নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ কঠিন অন্ধকারের মধ্যে হাত দেখতে যাওয়ার মতো। চার, ইমান ছাড়া ভালো কাজ প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে কি রাখার মতো? ছাই রাখার মতো। পাঁচ নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ অদেখা উঠতে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। দুই নাম্বার, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা। যেমন এক ব্যক্তির সব আকীদা ঠিক, কিন্তু খতমে নবুয়তের ক্ষেত্রে বলে আমাদের নবী নবী, কিন্তু শেষ নবী যে মানে না, বাস তার ইমান নাই। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, সহিহ বুখারী পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, সহিহ মুসলিম পাঁচশো তেইশ নম্বর হাদিস, তিরমিজি দুই হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস, তিরমিজি দুই হাজার দুইশো উনিশ নম্বর হাদিস, সহিহ বুখারী তিন হাজার চারশো পঞ্চান্ন, সহিহ বুখারী চার হাজার চারশো ষোলো, সহিহ বুখারী তিন হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। তিন নম্বর আকীদা সংশয়বাদী আকীদা, সূরা জাসিয়া পঁচিশ পারা বিশ নম্বর পৃষ্ঠা বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত। ওই যে বলে হতেও পারে কিয়ামত, নাও হতে পারে, ফিফটি ফিফটি, নাউজুবিল্লাহ, বাস ঠিকানা জাহান্নাম। চার নাম্বার, শিরিক মুক্ত বিশুদ্ধ আকীদাওয়ালা যারা হবে তাদের ঠিকানা আল্লাহ জান্নাত।
তাহলে আমরা কয়টা আকীদা ছাড়তে হবে আজকে? চার আকীদার মধ্যে কয়টা ছাড়বো? কয়টা ধরবো? একটা। তিনটা ছাড়বো, একটা ধরবো। বিশুদ্ধ আকীদা নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আর এখন আমি উঠার পরে আমার সাথে সাথে সবাই চলেন, একসাথে চলে যায় না, চলেন চলে যাই, আর না চলেন, কি বলেন, চলেন যাই। তাহলে বসেন, তাহলে দুই হাত তোলেন সবাই, সামনে যারা আছেন একদম সবাই। আমি কিন্তু যাইতে বলছি, কেউ রাজি হয়নি। বলছি না যাইতে, কেউ রাজি হয়নি, তাহলে বসবেন, যেহেতু রাজি হন নাই যাইতে। হাত তোলেন, দুই হাত তোলেন সবাই। আল্লাহ যেন আপনাদের সাথে জান্নাতে দেখা করায় দেয়। মাত্র ওয়াজ শুরু হয়েছে, আশরাফ হিসাব তো আসেনি এখন, তো সবাই রয়ে গেছে, মানে আজকের আলোচক সবাই রয়ে গেছে। এবার তোলেন, হ্যাঁ সবাই রয়ে গেছে। আমি খোঁজ খোঁজ নিছি, হুজুরের কাছ থেকে খোঁজ নিছি। ওলামায়ে কেরাম আস্তে আস্তে আসবে, সুন্দর সুন্দর আলোচনা শুনবেন। মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব কত দরুদি আলোচনা করবে। এরপর হাকিমুন নফস হজরত আসবেন, ইনশাআল্লাহ আলোচনা হবে। তো আপনাদের সাথে জান্নাতে দেখা হবে এই শর্তে যে আমি যাওয়ার পরে একজন উঠবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমি দেখবো কারা কারা ভদ্রতার পরিচয় দেন, সৌন্দর্যটা রক্ষা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।